Tanvir Hassan siam, বয়স মাত্র বাইশ বছর, মা বাবার একমাত্র সন্তান। স্বপ্ন ছিল বড় ইঞ্জিনিয়ার হওয়ার, মা বাবার মুখে হাসি ফোটানোর। কিন্তু হঠাৎ তার সেই পৃথিবীটা থেমে গেল। বন্ধুর বাসায় গিয়েছিল, একটি দুর্ঘটনায় ছাদের সিঁড়ি থেকে পড়ে যায়, মাথায় গুরুতর আঘাত। চার পাঁচ দিন ছিল আইসিইউতে, তারপর আট দিন লাইফ সাপোর্টে। সবাই দোয়া করছিল, বন্ধুরা, শিক্ষক, আত্মীয়, ভার্সিটির সকলে, প্রিন্সিপাল পর্যন্ত ছুটে এসেছিল কলেজের। দেশের বড় বড় চিকিৎসক সবাই চেষ্টা করেছেন, তবুও বিকাল তিনটা পনেরো মিনিটে নিঃশব্দে পৃথিবীকে বিদায় জানায় সিয়াম। একমাত্র সন্তানকে হারিয়ে তার মা বারবার বলছিলেন, ও আমার সব ছিল, আমি এখন কাকে ডেকে খাবার দেব? কে বলবে আম্মু একটু হাসো তো? আমার সিয়াম শুধু ছেলে ছিল না, সে ছিল আমার জীবন। সিয়াম, তুমি শুধু একজন ছেলে না, তুমি ছিলে তোমার মায়ের কলিজার টুকরা, তোমার বাবার শেষ আশার নাম, বন্ধুদের চোখে সবচেয়ে ভদ্র, হাসি খুশি আর প্রাণবন্ত মুখ, যাকে সবাই বলতো সিয়াম থাকলে কত কিছু হবে, ও তো সবার চাইতে আলাদা। তোমার স্বপ্ন ছিল মায়ের মুখে হাসি ফোটানো। একটা দিন নিজে উপার্জন করে মাকে বলবে, এটা তোমার জন্য আম্মু, তুমি পড়তে টেক্সটাইলে, তুমি হতে চেয়েছিলে বড় কিছু, তবে আমাদের চোখের সামনে তুমি চলে গেলে এক অদ্ভুত নীরবতায়। তোমার আম্মু এখন শুধু কাঁদতে কাঁদতে বলে, আমার সিয়াম ছিল আমার জান, ওর মুখের হাসি ছিল আমার বেঁচে থাকার কারণ। এখন আমি কার জন্য খাবার রাঁধব, কার জন্য অপেক্ষা করব? তোমার বাবা এখন চুপচাপ, কোনো অভিযোগ নেই, শুধু চোখের পানি। সিয়াম, তুমি চলে গেলে, কিন্তু তুমি আমাদের মাঝেই রয়ে গেলে। তোমার বন্ধুরা আজও তোমার সেই মিষ্টি হাসিটা মনে করে কাঁদে। তোমার মায়ের প্রতিটা নিঃশ্বাসে তুমি এখনও বেঁচে আছো। আমরা বিশ্বাস করি তুমি ছিলে সবার ভালোবাসা আর থাকবে চিরকাল। আমরা কখনো তোমাকে ভুলব না। তুমি ছিলে একটা আলো, হয়তো চলে গেলে, কিন্তু সে আলো এখনো আমাদের হৃদয়ে চলছে। আল্লাহ, তুমি তানভীর হাসান সিয়ামকে ক্ষমা করো, তার কবরকে জান্নাতের বাগান করে দাও আর তাকে জান্নাতুল ফেরদাউস দান করো। আমিন।